আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি পৃথিবীর সব কিছু ধ্বংসের পর মহান Allah তাআলা কি করবেন। Allah তাআলা সূরা আর রহমানের 26 ও 27 নম্বর আয়াতে বলেন, হে রাসূল, আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তা ব্যতীত পৃথিবী পৃষ্ঠে যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল। এ আয়াত দ্বারা বোঝা যায় একদিন Allah ছাড়া অন্য সবকিছুই ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ মৃত্যু হবে মানুষ ও জিন জাতির, যাদের নিজ ইবাদতের জন্য তৈরি করেছেন। তাদের মৃত্যুর পর Allah তাআলা কি করবেন? অন্য কোনো জাতিকে কি পৃথিবীতে পাঠাবেন? যারা কোরআনের ব্যাখ্যা করেন সেই মুফাসসিরে কিরামদের কেউ কেউ মনে করেন সূরা আর রহমানের ওই আয়াত দ্বারা কেবল পৃথিবীর সব কিছুকেই বোঝানো হয়েছে, আসমানের কোনো সৃষ্টিকে বোঝানো হয়নি। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই আয়াত নাজিল হয় তখন ফেরেশতারা বলতে লাগলেন, পৃথিবীবাসীর ধ্বংস অনিবার্য। তখন সূরা কাসাসের একটি আয়াত নাজিল হয়, যেখানে Allah তাআলা বলেন, একমাত্র Allah র সত্তা ছাড়া সব কিছুই ধ্বংসশীল, বিধান কেবল তারই হবে এবং তার কাছেই ফিরে যেতে হবে। এই আয়াতটি অবতীর্ণের পর ফেরেশতারা নিশ্চিত হলেন শুধু মানুষের নয়, তাদেরও ধ্বংস অনিবার্য। প্রখ্যাত তাবেঈ হযরত মুকাতিল ইবনে হিব্বান রহমতুল্লাহ আলাইহি বলেন, ধ্বংসশীল হওয়ার দিক থেকে আসমান এবং জমিন উভয় জগতের সৃষ্টিজীবী সমান। মৃত্যুর মাধ্যমে উভয় জগতের অধিবাসীরাই একদিন ধ্বংস হয়ে যাবে, আর এই ধ্বংসের চূড়ান্ত পর্যায় ঘটবে কিয়ামতের মাধ্যমে। কিয়ামতের বিষয়ে Allah তাআলা সূরা নহলের 77 নম্বর আয়াতে বলেন, কিয়ামতের বিষয়টি তো এমন যেমন চোখের পলক অথবা তার চেয়ে অল্প সময়ের ব্যাপার মাত্র। নিশ্চয়ই Allah সব কিছুর ওপর শক্তিমান। এই কিয়ামতের মাধ্যমেই Allah আসমান ও জমিনের সব কিছু ধ্বংস করে দিবেন এবং সবাইকে পুনরুত্থিত করবেন, হিসাব নেবেন কৃতকর্মের। যারা সৎকর্ম করেছেন তারা জান্নাতে, আর যারা রবের সীমালঙ্ঘন করেছেন চিরস্থায়ীভাবে Jahannam এ থাকবেন। সবকিছু ধ্বংসের পর মহান Allah তাআলা নতুন করে আর কোনো সৃষ্টিজীব সৃষ্টি করবে কিনা এ বিষয়ে মুহাক্কি আলেমরা বলেন, এটা পুরোপুরি গায়েবী বিষয়। এটি জানার একমাত্র মাধ্যম হল আল কোরআন ও হাদিস। আল কোরআনে নতুন মাখলুক সৃষ্টির বিষয়ে কোনো উল্লেখ নেই, তবে হাদিসে এর বর্ণনা রয়েছে। সূরা কফের 30 নম্বর আয়াতে Allah তাআলা বলেন, যেদিন আমি Jahannam কে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছো, তখন সে বলবে আরও আছে কি? এই আয়াতের ব্যাখ্যায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনবরত জাহান্নামীদের Jahannam এ নিক্ষেপ করা হবে, তবুও Jahannam বলবে আরও আছে কি? অবশেষে Allah সেখানে আপন পা মোবারক স্থাপন করবেন। তখন Jahannam এর একটি অংশ অপর একটি অংশের সঙ্গে মিলে গিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। বলবে, হে Allah, আপনার ইজ্জতের কসম, আমি পরিপূর্ণ হয়ে গেছি।
অন্যদিকে জান্নাতের শূন্য স্থান পূরণে Allah তাআলা নতুন সৃষ্টিজীব সৃষ্টি করবেন এবং তাদের জান্নাতে বসবাস করতে দিবেন। সহিহ মুসলিম 2848। এ হাদিসের ব্যাখ্যায় আলেমরা বলেন, এর মাধ্যমে Allah র আযাব সীমিত এবং রহমত অশেষ তা প্রমাণ হয়, কারণ Jahannam পূর্ণ করতে তিনি নিজের পা মোবারক প্রতিস্থাপন করবেন, কিন্তু Jahannam চাওয়ার পরেও সেখানে নতুন কোনো বান্দাকে ফেলবে না। অন্যদিকে জান্নাতের ফাঁকা স্থান পূরণ করতে তিনি সৃষ্টি করবেন নতুন সৃষ্টিজীব। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Allah হাফেজ।